লসাগু এবং গসাগু এর সম্পর্ক। 3 এবং 16 এই সংখ্যা দুটির লসাগু এবং গসাগু নির্ণয় করি। প্রথমে লসাগু নির্ণয় করি 3, 16। তাহলে 3 ও 16 এর লসাগু হল 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3, যা সমান সমান হল 48। এবার আমরা 3 ও 16 এর গসাগু নির্ণয় করি। 3 ও 16 এর গসাগু হল 1। আমরা 3 ও 16 এর লসাগু এবং গসাগু পাশাপাশি নির্ণয় করে দেখলাম। আচ্ছা, আমরা যদি 3 ও 16 এই সংখ্যা দুটিকে গুণ করি তাহলে এদের গুণফল কত হবে? এদের গুণফল হবে 48। এবার আমরা যদি 3 ও 16 এর লসাগু এবং 3 ও 16 এর গসাগুকে গুণ করি, যারা ছিল 48 গুণ 1, এটা সমান হবে 48। তাহলে দেখা যাচ্ছে আমরা যে দুটি সংখ্যা নিয়েছিলাম তাদের গুণফল এবং ওই সংখ্যা দুটির লসাগু এবং গসাগু এর গুণফল সমান। আমরা দেখি যে এরকম অন্য কোনো সংখ্যার ক্ষেত্রেও হয় কিনা। আমরা তাহলে অন্য কোনো দুটি সংখ্যা নেই। 8 ও 36-এর লসাগু 72 এবং 8 ও 36-এর গসাগু 4। 8 ও 36-এর লসাগু এবং গসাগু এর গুণফল যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা পাব 72 গুণ 4 সমান হল 288। আবার আমরা যদি 8 এবং 36কে গুণ করি তাহলে আমরা পাব 8 গুণ 36, যা হল 288। তাহলে বলা যায় দুটি সংখ্যার গুণফল ওই সংখ্যা দুটির লসাগু এবং গসাগু এর গুণফলের সমান। এই তথ্যটিকে আমরা একটি সূত্র আকারে লিখতে পারি। প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা সমান সংখ্যা দুটির লসাগু গুণ সংখ্যা দুটির গসাগু, অথবা একে এভাবেও লেখা যায় দুটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণ গসাগু। খেয়াল রাখতে হবে এই সূত্রটি কেবলমাত্র দুটি সংখ্যার ক্ষেত্রেই প্রযোজ্য হবে, দুইয়ের বেশি সংখ্যার ক্ষেত্রে এটি কাজ করবে না। এবার এই সূত্রটির সাহায্যে আমরা কিছু সমস্যার সমাধান করি। দুটি সংখ্যার গুণফল 168, সংখ্যা দুটির লসাগু 84 হলে তাদের গসাগু কত? 168 সমান 84, যেটা হলো লসাগু, গুণ গসাগু, তাহলে গসাগু সমান 2। তাহলে সংখ্যা দুটির গসাগু হলো 2। আমরা এবার আরেকটি সমস্যার সমাধান করি। দুটি সংখ্যার লসাগু 336 এবং গসাগু 8। এদের মধ্যে একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত? এখানে আমরা পেলাম প্রথম সংখ্যা হলো 56, লসাগু 336 এবং গসাগু 8। তাহলে অপর সংখ্যাটি অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটি আমাদের অজানা। সূত্র অনুসারে আমরা জানি প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা সমান সংখ্যা দুটির লসাগু গুণ সংখ্যা দুটির গসাগু। এখানে এখন আমরা মান বসালে পাব 56 গুণ দ্বিতীয় সংখ্যা সমান 336 গুণ 8। এ থেকে আমরা পাব দ্বিতীয় সংখ্যা সমান 336 গুণ 8 এবং এখানে 56। এটি সমাধান করলে আমরা পাব দ্বিতীয় সংখ্যা সমান 48। তাহলে এই অপর সংখ্যাটি হল 48।